পলাশবাড়ীতে স্ত্রীকে তালাক দিয়ে ৪০ কেজি দুধ দিয়ে গোসল করলেন লিটন ফারাজি। গাইবান্ধার পলাশবাড়ী থেকে আশরাফুজ্জামান সরকারের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। পলাশবাড়ী উপজেলার পবনাপুর ইউনিয়নের লিটন ফারাজি নামে এক যুবক ২৫ বছর পূর্বে ইসলামী শরীয়ত মোতাবেক বিবাহ করেছিলেন স্থানীয় এক তরুণীকে। গত ৩ মাস আগে পারিবারিক কলহ আর বিশ্বাস সংকটের কারণে তার স্ত্রী একতরফা তালাক দিয়েছেন লিটন ফারাজিকে। দীর্ঘ ৩ মাস স্ত্রীকে পরিবারে ফিরে আনার আপ্রাণ চেষ্টা করার পরও স্ত্রীকে সংসারে ফেরাতে পারেনি স্বামী লিটন। রাগে দুঃখে আর ক্ষোভে সোমবার দুপুরে নিজ বাড়িতে স্ত্রীকে তালাক দিয়ে ৪০ কেজি দুধ দিয়ে জনসম্মুখে গোসল করেন লিটন। ঘটনাটি ঘটেছে পলাশবাড়ী উপজেলার ৭ নং পবনাপুর ইউনিয়নের বরকতপুর গ্রামের ফারাজি পাড়ায়। লিটন ফারাজি একই ইউনিয়নের পূর্ব গোপীনাথপুর গ্রামের মৃত আবু হোসেনের কন্যা লাভলি বেগমকে বিয়ে করেছিলেন। স্থানীয়রা জানান, দাম্পত্য জীবনে তাদের পরিবারে ২ ছেলে ১ মেয়ে আছে। তাদের দাম্পত্য জীবনে দ্বন্দ্ব লেগেই থাকত। সেই দ্বন্দ্ব থেকেই দীর্ঘদিন পরে হলেও বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা ঘটেছে। এ নিয়ে এলাকায় চলছে আলোচনা ও সমালোচনার ঝড়। বিবাহ বিচ্ছেদের পর ছেলেকে পবিত্র করার উদ্দেশ্যে ফারাজির পরিবার প্রকাশ্যে দুধ দিয়ে গোসল করিয়েছেন তাকে। এলাকাবাসীর সামনে ৪০ কেজি গরুর দুধ দিয়ে গোসল করানোর এই ঘটনা দ্রুতই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে লিটন ফারাজি বলেন, আমার বিশ্বাস এই কাজের মাধ্যমে আমি অতীতের সবকিছু ভুলে নতুন উদ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারব, ইনশাআল্লাহ। এ বিষয়ে সংশ্লিষ্ট ইউপি সদস্য মেম্বার জিয়াউর রহমান জিয়া বলেন, বিষয়টি আমি শুনেছি ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও দেখেছি।
করার পর খাঁটি গাভীর দুধ এক মণ দুধ দিয়ে গোসল করছেন লিটন ফরাজি।
ও চাচা, ওই পাক আসো।
আমরা সরাসরি তাকে ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে লিটন ফরাজি। দীর্ঘ দাম্পত্য জীবনে দ্বন্দ্ব কলহের জেরে স্ত্রীকে তালাক করলেন লিটন ফরাজি। তালাক করে
দাও আগে দুধ দাও, মাথা ঠান্ডা হোক বাবার আমার।
পরিবারের লোকজন দুধ দিয়ে গোসল করাচ্ছেন লিটন ফরাজিকে।